আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে কথা বলার উদ্দেশ্য হচ্ছে, আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম, দেখলাম অনেকেই রিয়াকশন করেছেন, কেন যে এপ্রিলে যে ইলেকশন হবে এই ঘোষণা ডক্টর ইউনূসের যে জাতির উদ্দেশ্যে ভাষণে। তো এখন সমস্যাটা হচ্ছে যে আমরা ভাবছি যে যেইভাবে আছে বর্তমানে ট্রানজিশন, এইভাবেই চলতে থাকবে অনেক দিন পর্যন্ত। অনেকের যে ধারণা, তাদের যুক্তিও আছে, কেননা বাংলাদেশের তো সিস্টেম ঠিকমতো কাজ করে না এবং মানুষের মধ্যে অনেক শঙ্কা রয়ে গেছে। তো এই শঙ্কা আসলে উড়িয়ে দেওয়ার মতো নয়, এটা একটা বাস্তব। এখন আরেকটা যেটা হচ্ছে যে আমরা যদি এইভাবে একটা আনস্টেবল বা এই পরিস্থিতি থাকে, তাহলে আবার নর্মাল ট্র্যাকে ওঠাও দরকার। তো যে প্রায় 2 বছর হয়ে যাবে যে ইউনূস গভর্নমেন্ট সময় পাচ্ছে, যে সংস্কার করার জন্য, যে বেসিক সংস্কার করার জন্য পর্যাপ্ত সময় বেসিক বিচারগুলো করার জন্য ছিল। তো এখন সব কিছু মিলে আমাদেরকে ট্র্যাকে উঠতে হবে। এখন আমাদেরকে সমস্যা হচ্ছে যে আমরা এমন এক্সপেক্ট করি, কিন্তু আমাদের জনগণ কিন্তু ওইরকম, আমাদের যে ওভারঅল পপুলেশনের বেস লাইন, নলেজ, ইনফরমেশন বা সব কিছু মিলে আমরা আপ টু the mark না। তো যার ফলে হচ্ছে কি, আমাদের দেখা গেল যে আমাদের এক্সপেকটেশন অনেক বেশি, কিন্তু আমাদের ওই লেভেলের দক্ষতা, যোগ্যতা বা ওইরকম আস্থা অর্জন করার মতো স্কিলও নাই। এটি আমাদের বাস্তবতা। তা এখন আমরা রিয়েলি দেশকে যদি উন্নত করতে চাই, তাহলে আমাদেরকে যার যার লেভেলে কাজ করতে হবে এবং ওরকম সিস্টেম তৈরি করতে হবে। বিশেষ করে শিক্ষার, স্বাস্থ্য, রিসার্চ, এগুলোকে ফোকাস করতে হবে। তো এখন যেই জিনিসটা হচ্ছে, আমরা ওগুলো নিয়ে কথা বলছি না, তো আমরা ভাবতেছি যে আমাদের এই হবে সেই হবে। তা এখন একটা কথা মনে রাখতে হবে যে আমরা ভাবছি যে সব আগের মতোই চলে যাবে, আগের চেয়ে বেশি হবে, খুবই ইমোশনাল আমার আত্মীয় স্বজন, আমার ক্লোজ সার্কেলের মধ্যেই। কিন্তু মনে রাখতে হবে বাংলাদেশ কিন্তু ডিফারেন্ট। 5ই আগস্ট হয়েছিল, আমরা তখন মনে করতাম যে এটা আসলেও আদৌ আমাদের লাইফ টাইমে চেঞ্জ হবে কিনা সন্দেহজনক, কারণ যতদিন বেঁচে থাকবে শেখ হাসিনা ততদিনই ক্ষমতায় থাকবে, এমনকি হসপিটালে বেডে শুয়েও রাষ্ট্র চালাবে, এরকম ধরনের মনে হতো। কিন্তু তিনি কিন্তু নাই। এখন আমরা যারা একটা অনেকে খ্যাপা আছেন যে বৃহৎ ক্ষমতা প্রত্যাশী দল নিয়ে, যে তারা এসে এই করবে, আমার মনে হয় না তারা এত রুথলেস হইতে পারবে। আর মনে রাখতে হবে টোটালি ডিফারেন্ট এনভায়রনমেন্ট। আর এখানে যে ইয়াং জেনারেশনস, তারপর ইউনিভার্সিটি স্টুডেন্ট, তারপরে যে আরবান মিডল ক্লাস, এখানে অনেক সচেতন আগের চেয়ে। তো যার ফলে হচ্ছে তারা যদি আগের ফর্মে ফেরত যেতে চায়, তাহলে তারাই সমস্যায় পড়ে যাবে, এটা আমি মোটামুটি নিশ্চিত।
তো সব কিছু মিলে আসলে আমাদের অনেক আনস্টেবিলিটির মধ্যে দিয়ে যেতে হবে আগামী 5-10 বছর, 15 বছর হয়ে যেতে পারে। তো কারণ আমরা যেভাবে কাঙ্ক্ষিত বাংলাদেশ চাই, এটা তো জোর করে চাইলেই তো হবে না। ডক্টর ইউনূস আরও 10 জন নোবেল লরিয়েটও যদি কাজ করে, it can not be change, যদি মানুষ যদি চেঞ্জ না হয়। তো এই জন্য আমরা নিজেদের সংশোধন করি এবং যার যার লেভেলে করি, কাজ করি, তো সেইভাবে একটা দেশ আগাবে। তো আমার কথা হচ্ছে যে আমাদের এক্সপেকটেশন আসলে আমাদের যোগ্যতা অনুযায়ী এক্সপেকটেশন করা উচিত। আর সব কিছু যখন একটা ইলেকশন বা এই যে একটা সিস্টেম আসে, তখন বিজনেসম্যান বলেন বা সব কিছু তখন একটা কাজ করে। এরকম যদি হয় যে আচ্ছা বর্তমান সরকার খুব ভালো করছে, 10 বছর ক্ষমতায় থাকুক বা 5 বছর, এটাও তো আবার হবে না, নিয়মতান্ত্রিক হবে না। সব কিছু মিলে এটা কঠিন একটা সিচুয়েশন। তো এই জন্য এটা হচ্ছে আমার ভিউ। আর আমি আসলে কোনো কারোর দলের পক্ষেও না, কারোর পক্ষেও না। এখন আমার কাছে যা মনে হয় আমি ডাটা ভিত্তিক যে কথা বলি। তো এখন যেরকম আছে পরিস্থিতি চেঞ্জ হলে ওই অনুযায়ী কথা বলবো। এখানে আমার কোনো ই নাই যে এখানে আমার কোনো স্টেক বা আমার কোনো লাভ লোকসানের কোনো বিষয় না, বরং রিস্কে পড়লে আমারই চান্স বেশি। তো সব কিছু মিলে অ্যাজ এ সুনাগরিক হিসেবে আপনাদের এই কথাগুলো বললাম। সবাই ভালো থাকবেন। ঈদ মুবারক।